যে বেশ কিছু ঘটনা এর মধ্যে ঘটেছে, তো সেইগুলো নিয়েই অ্যাকচুয়ালি আমাদের কথা বলা। তো আপনারা একটু জয়েন করুন, কারণ খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ, কারণ অনেকদিন পর আমি আসলাম লাইভে, কারণ এখন সত্যি কথা বলতে গেলে আমার আসা হয় না। আমি এইমাত্র জাস্ট বাড়ি আসলাম, বাড়ি এসে আমি আমাকে জয়দীপ ফোন করলো। জয়দীপ নিশ্চয়ই জানেন ওয়াচালংয়ে আজকে ছিল, আপনারা হয়তো জয়দীপকে আপনারা সকলেই দেখেছেন। জয়দীপ আজকের ওয়াচালংয়ে আপনাদের সঙ্গে ছিল। তো জয়দীপ আমাকে ফোন করে বললো, দাদা আজকের কিশোর ভারতীতে খুব খারাপ কিছু ইনসিডেন্ট হয়েছে। তো স্বাভাবিকভাবেই আমি খবরাখবর নিলাম কি হয়েছে। হয়তো অনেকেই জানেন যে মোহনবাগানের বেশ কিছু ফ্যান্স ক্লাবে আমার বেশ কিছু বন্ধুবান্ধবরা রয়েছেন, এটা ওপেন ট্রুথ, এটা সবাই জানেন। তো তাদের থেকে বেশ কিছু খবরাখবর নিলাম এবং সেই খবরাখবর নেওয়ার পর সেখান থেকে যে নির্যাসটা আসলো যে এক্স্যাক্টলি কি হয়েছে, এবং রণক্ষেত্র কিশোর ভারতী বললেও কম বলা হয়, হয়তো আপনারা ইতিমধ্যেই অনেক কিছু দেখেছেন বা অনেক কিছু শুনেছেন, বাট তার বাইরেও কিন্তু অনেক ঘটনা ঘটেছে। তো আপনাদের সকলকে বলবো যারা যারা জয়েন করেছেন স্ট্রিমিংটাকে একটু লাইক করে দিন, যাতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, এই কথাগুলো যাতে সকলের কাছে পৌঁছায়। তার কারণ আপনি যে কোনো টিমের সাপোর্টার হতে পারেন, ইরেসপেক্টিভ অফ এনি ক্লাব। আপনি মোহনবাগানের সাপোর্টার হতে পারেন, আপনি East Bengal এর সাপোর্টার হতে পারেন, মোহামেডান স্পোর্টিংয়ের সাপোর্টার হতে পারেন, অন্য any other club, even United স্পোর্টসেরও supporter হতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু আজকে যে ঘটনাটা কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে ঘটেছে, এক্স্যাক্টলি কী হয়েছে আমি আপনাদেরকে বলবো, এবং অবশ্যই সেটা কিন্তু on the basis of the proper evidence, আমি প্রপার এভিডেন্সের উপর বেস করে কথা বলবো, কারণ অনেক জায়গাতে অনেক রকম কথাবার্তা হচ্ছে। তো যারা জয়েন করেছেন সকলকে বলবো জাস্ট স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে দিন। ডাবল ট্যাপ করলে আমাদের এই যে বক্তব্যগুলো, আমাদের এই লাইভটা আরও বেশি মানুষের কাছে ইন্টারাকশনটা পৌঁছায়। তার কারণ আমি মানে সাবস্ক্রাইব করতে হবে না, সেটা আপনাদের ওপর, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কিন্তু কথাগুলো সকলের কাছে পৌঁছানোর দরকার আছে। কারণ সত্যি কথা বলতে গেলে যে জিনিস হচ্ছে এই জিনিসগুলো কিন্তু কখনোই মেনে নেওয়া যায় না। It's no way near the level of acceptance, কোনোভাবেই কিন্তু এটা অ্যাকসেপ্টেন্সের লেভেলের মধ্যে পড়ে না। এবং আমি বলবো those things are happen today and those things will be happen in coming days, those are completely unacceptable. এই ধরনের আনঅ্যাকসেপ্টেবল জিনিসগুলোর কিন্তু কোনো রকম কোনো অ্যাকসেপ্টেন্স নেই, কোনো রকম কোনো লজিক নেই, কোনো রকম কোনো এক্সপ্লেনেশন নেই। এবং অবশ্যই সাপোর্টার্সদের যদি কোনো হার্ম আসে সাপোর্টার্সদের ওপরে, সেটা East Bengal মোহনবাগান যে কোনো সাপোর্টার্স হতে পারে। আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে East Bengal সাপোর্টার্সদের যে মুভমেন্ট ছিল আগের সিজনের শেষের দিকে, এই সিজনের শুরুতে, যে ভালো টিম করতে হবে। আপনারা সবসময় যে ইস্যুসগুলো তুলে ধরেছিলেন এবং অময় ঘোষাল রিলেটেড থেকে শুরু করে আরও যে যে ইস্যুসগুলো ছিল সমস্ত কিছু কিন্তু আমরা আপনাদের হয়ে on the basis of your complain, on the basis of your assumption and in favour of the supporters, in favour of the East Bengal supporters আমরা সমস্ত বিষয়গুলোকে তুলে ধরেছিলাম। এবং এই মোহনবাগান সুপার জায়ান্টের যে ইন্স্যুরেন্স ইস্যু এবং ইন্স্যুরেন্স ইস্যু নিয়ে সাপোর্টার্সদের যে রং ইনফরমেশনসগুলো দেওয়া হয়েছিল, সেই রং ইনফরমেশনসগুলোও কিন্তু আমরা মোহনবাগান সাপোর্টার্সদের কাছে তুলে ধরেছিলাম। Sorry for the inconvenience, কিছু একটা টেকনিক্যাল ইস্যুস হচ্ছিল, আমার ফোন এসেছিলো বলে what ever. তো যেটা বলছিলাম যে যখন সাপোর্টার্সদের ওপর কোনো কারণে হার্ম আসে, সাপোর্টার্সদের যখন সাফার করতে হয়, তখন আমরা কিন্তু সব সময় এই ইস্যুসগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি এবং যেরকমভাবে কিছু কাছের মিডিয়া চ্যানেলসদেরকে দিয়ে, হ্যাঁ আমরা সবসময় বলি মোহনবাগান ম্যানেজমেন্টের কিছু কাছের মিডিয়া চ্যানেলস থাকতেই পারে, তার মধ্যে অন্যায়ের কিছু নেই এবং পৃথিবীর সমস্ত বড় বড় ক্লাবসগুলোরই এরকম কিছু কাছের মিডিয়া চ্যানেলস থাকে, কিন্তু এই কাছের মিডিয়া চ্যানেলসগুলোকে দিয়ে যেরকমভাবে সাপোর্টার্সদের কাছে রং ইনফরমেশনস প্রোভাইড করা হয়েছিল, সেই রং ইনফরমেশনসগুলোর এগেনস্টে আমরা আমাদের ভয়েসটাকে রেজ করেছিলাম এবং মোহনবাগান সাপোর্টার্সদের কাছে এই যে একটা ট্রাভেল ইন্স্যুরেন্স ইস্যু, সেই ট্রাভেল ইন্স্যুরেন্স ইস্যুসগুলো কিন্তু আমরা তুলে ধরেছিলাম। সো ইন that case ঠিক যা যা হয়েছে সাপোর্টার্সদেরকে কিন্তু কখনোই কোনো রং ইনফরমেশন দেওয়া যাবে না, রং জিনিসপত্র বোঝানো যাবে না, because we always believe that Mohun Bagan East Bengal clubs, this two clubs are completely dependent on their supporters. তার কারণ সাপোর্টার্সরা যদি আজকে টিকিট কেটে মাঠে যদি না যায়, তাহলে মোহনবাগান বা East Bengal ক্লাবের কিন্তু কোনো রকম কোনো এক্সিস্টেন্স থাকবে না। তো যখন এই সাপোর্টার্সদেরকে যে ট্রাভেল ইন্স্যুরেন্স নিয়ে রং ইনফরমেশনস প্রোভাইড করা হয়েছিল, Football Duniya কিন্তু সাপোর্টার্সদেরকে একদম কমপ্লিটলি যে ফেক জিনিসগুলোকে সকলের সামনে রিপ্রেজেন্ট করা হয়েছিল, সেই travel insurance, securities and A F C Champions League two এর যা যা রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে, সেই সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনসের একদম ডিটেল এক্সপ্লেনেশন আপনাদের সামনে তুলে ধরেছিল এবং সাপোর্টার্সদের যে মুভমেন্ট হয়েছিল তারপর, এবং অবশ্যই মোহনবাগান সুপার জায়ান্টের মিডিয়া ম্যানেজার তাকে নিয়ে যে একটা দীর্ঘ টালবাহানা চলে, এই সমস্ত কিছু বিষয় কিন্তু আমরা আপনাদের সামনে তুলে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আমরা খুব ছোট চ্যানেল হতে পারি, অনেকেই হয়তো বলবেন যে আমাদের লাইভ কজন দেখে, আমাদেরকে কজন ফলো করে, কত সাবস্ক্রাইবার্স আছে।
আমরা কি এমন বড় কেউ না, কি এমন বড় কেউ না, কিন্তু এই যে এখন লাইভটাতে একশো জনের উপর মানুষ দেখছেন, তাদের জন্য অ্যাকচুয়ালি এই কথাগুলো বলতে হবে। সো ফার্স্ট অফ অল আমি চলে আসছি যে আজকের কি হয়েছিল। আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু নতুন জয়েন করেছেন, সকলকে বলবো আমাদের লাইক সাবস্ক্রাইব তো ছেড়ে দিন, একটু শুধু শেয়ারটুকু করুন কথাগুলোকে, বা আমাদের থেকে শুনে একটু মানুষকে বলুন যে এই জিনিসগুলো হয়েছে অ্যান্ড এগুলো কিন্তু স্টপ করার দরকার রয়েছে, সেটা যে এন্ড থেকেই হোক না কেন। যখন East Bengal এর কিছু জায়গা থেকে এরকমটা ওই রতন চক্রবর্তী বা ওই মিডিয়া রিলেটেড what ever এই বিষয়গুলোকে ডিফেন্ড করার চেষ্টা করা হচ্ছিল, আমরা তখনও কিন্তু কথা বলেছি। ইস্যুস ইস্যুসই থাকে এবং সাপোর্টার্সরা কী নিয়ে কথা বলবে সেটা সাপোর্টার্সদের ব্যাপার থাকে। তো আজকের আমরা যেটা শুনতে পারলাম, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের মাঠে একটি ব্যানার দেখা গিয়েছিল যেখানে go back management, go back Dimi এইরকম কিছু কথা বলা হয়েছিল, যেটা আমার জানা যে ফ্যান্স ক্লাব রয়েছে সেই ফ্যান্স ক্লাবের মেম্বার্সদের সঙ্গে আমার কথা হয় এবং তাদের যেটা বক্তব্য সেটা অন্য একটি ফ্যান্স ক্লাব, অর্থাৎ হয়তো এই কথাগুলো আমি বলতাম না কারণ ইন্টারনাল ম্যাটারে ঢোকা কখনো উচিত নয়, বাট যেরকমভাবে দেখছি কিছু বাচ্চা মেয়ে বা যেরকমভাবে যে জিনিস করা হচ্ছে পুলিশ দিয়ে, এটাকে আমি বলবো ক্ষমতার অপব্যবহার করা। সো what ever, আমরা যে জিনিসটা শুনলাম যে যেরকম mohun bagan supergiants বা বিশেষ করে Calcutta Games and Sports Private Limited বা বলা যায় আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপ, সে আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের বেশ কিছু যেরকম কাছের মিডিয়া রয়েছে, সেরকম আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের বেশ কিছু কাছের ফ্যান্স ক্লাবও রয়েছে। তারা সবসময় সেই আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের হয়েই কথা বলে, যেটা আমি নাম করেই বলছি যে আলট্রাস, মোহনবাগানের যে আলট্রাস যে ফ্যান্স গ্রুপগুলো রয়েছে, এমডিএক্স বা এমবিসি, তাদের যেটা বক্তব্য যে মোহনবাগান ক্লাবের খুব কাছের কোনো একটি ফ্যান্স ক্লাব বা আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের খুব কাছের কোনো একটি ফ্যান্স ক্লাব, তারা খেলা শুরু হওয়ার অনেক আগে আড়াইটের সময় আজকের ম্যাচটা ছিল, সেই যে ব্যানারটা সেটা নাকি একটা ডেটটা এরকম সময়তেই দেখা যায় এবং সেই সময় নাকি মানে যে বিদ্রোহী ফ্যান্স ক্লাবের তকমা যাদেরকে দেওয়া হচ্ছে, অর্থাৎ এমবিসি, এমডিএক্স, এই যে ফ্যান্স ক্লাবগুলো রয়েছে, এই ফ্যান্স ক্লাবগুলো তারা নাকি অনেক পরে মাঠে গিয়ে দেখে অলরেডি কিন্তু এইরকম একটা ব্যানার মাঠে লাগানো আছে যেখানে লেখা আছে go back management, go back Dimi. এটা নাকি যারা অ্যাকচুয়ালি প্রোটেস্টটা করছে তাদের তরফ থেকে নাকি সেটা লাগানো হয়নি, এই রকমটাই কিন্তু আমরা তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি।
এরপরে যে জিনিসটা হয়, মাঠের মধ্যে চ্যান্টিং হয়, মোহনবাগান ফুটবল খেলে, ভালোই ফুটবল খেলেছে যথেষ্ট, আর দিমিও মাঠে নেমেছিলেন, দিমিও গোল করেছিলেন। তারপরে দিমির তরফ থেকে একটি অভিযোগ নাকি জানানো হয়েছিল যে তার গাড়ি সাপোর্টার্সরা ভাঙচুর করেছে। পয়েন্ট টু বি নোটেড, কোন সাপোর্টার্সরা ভাঙচুর করেছে সেই ব্যাপারে কিন্তু কোনো ইনফরমেশন ছিল না। অর্থাৎ যারা বিদ্রোহ করছে, যারা ম্যানেজমেন্টের এগেনস্টে কথা বলছে একজোট হয়ে, তাদের তরফ থেকে এরকম কি কিছু করা হয়েছিল, নাকি যেটা আমি বললাম যে Mohun Bagan officials and obviously R P S G Sanjeev Goenka গ্রুপের যে কাছের ফ্যান্স ক্লাব ছিল তাদের তরফ থেকে এরকম কোনো কাজ করা হয়েছিল, সেই ব্যাপারে কোনো প্রপার ইনফরমেশন ছিল না। এরপরে যে জিনিসটা হয়, আচ্ছা আপনাদেরকে বলবো, প্রায় আমি দেখতে পাচ্ছি দেড়শো জনের কাছাকাছি জয়েন করেছেন। একটু স্ট্রিমিংটাকে শেয়ার করুন সকলের সঙ্গে, আর একটু ইন্টারাকশনটা বাড়িয়ে দিন, তাহলে আরও বেশি মানুষের কাছে যায়। তার কারণ ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে, আপনারা যদি লাইকটা যদি না করেন, ডাবল ট্যাপটা যদি না করেন, তাহলে কিন্তু আমাদের এই কথাগুলো বেশি মানুষের কাছে পৌঁছে না। আমি জানি না এইগুলো কে বলবে আপনাদেরকে বা কতজন আপনারা বিশ্বাস করবেন, কারণ কিছু মানুষকে বিশ্বাস করানো সত্যি খুব ডিফিকাল্ট হয়, কারণ কিছু মানুষ চোখের মধ্যে একটা পেটটি বেঁধে থাকে, তো সে সেক্ষেত্রে খুব ডিফিকাল্ট হয়। কিন্তু যারা বুঝতে চায় তাদেরকে একটু বোঝার সুবিধাটা করে দিন। এবং যে জিনিসগুলো দেখেছি, সত্যি কথা বলতে গেলে কেন হলো, কী কারণে হলো, কিছুই না, জাস্ট স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করুন। লাইক করলে আমি কোনো পয়সা পাবো না, ঠিক আছে, মানে এখানে আপনি লাইক করলে আমার আমার কিছু পয়সা কড়ি কিছু আসবে না, বাট যেটা হবে আরও বেশি মানুষের কাছে একটু স্ট্রিমিংটা পৌঁছাবে, what ever. So যেটা আমরা জানতে পারলাম যে এরপরে যে জিনিসটা হয়, এরপরে খেলা শেষ হয়ে যায়। খেলা শেষ হয়ে যাওয়ার পর আমি কিন্তু আবারও বলছি, ম্যানেজমেন্টের কাছের যে ফ্যান্স ক্লাব, ম্যানেজমেন্টের কাছের ফ্যান্স ক্লাব কিন্তু অন্য একটা সাইডে বসেছিল এবং তারাও নাকি go back management, go back Dimi এরকম চ্যান্টিং মাঠের মধ্যে করছিল। পুরো সময়টা জুড়েই তারা এরকম কিছু চ্যান্টিং করছিল। এবং যেটা যে বিদ্রোহী ফ্যান্স ক্লাবের যে গ্রুপস রয়েছে তাদের যেটা অভিযোগ, তাদের যেটা অ্যালিগেশন যে ম্যানেজমেন্ট অ্যান্ড আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের কাছের যে ফ্যান্স ক্লাব রয়েছে তারাই নাকি মাঠের মধ্যে এরকম উত্তপ্ত বাক্য বিনিময় করছিল, এবং যেটাকে আমরা সোজা কথায় বলি প্রভোকেশন। মানে স্বাভাবিকভাবে এখান থেকে কিন্তু একটা সাবোটাজ থিওরি কিন্তু উঠে আসছে এবং বলা হচ্ছে যে ম্যানেজমেন্ট বা আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের যে কাছের যে ফ্যান্স ক্লাবগুলো রয়েছে তারাই নাকি সমস্ত এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তারাই নাকি এই ভাঙচুর রিলেটেড বা যে ধরনের চ্যান্টিংসগুলো হচ্ছিলো আর কি, go back management, coward management, গো ব্যাক দিমি, বিশেষ করে গো ব্যাক দিমি, এইটা মানে যেটা এমডিএক্স বা এমবিসির তরফ থেকে যেটা বলা হচ্ছে যে গো ব্যাক দিমি, এই কথাটা তারা কখনোই বলেনি। সেটা নাকি ম্যানেজমেন্টের কাছের কোনো ফ্যান্স ক্লাব বা আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের কাছের কোনো ফ্যান্স ক্লাব, তাদের তরফ থেকেই নাকি গো ব্যাক দিমি এই টাইপের কথাবার্তা বলা হচ্ছিল। তো স্বাভাবিকভাবেই ম্যানেজমেন্ট বা আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের কাছের কোন ফ্যান্স ক্লাব রয়েছে সেটা নতুন করে আমার এখানে তাদের নাম বলার কোনো দরকার নেই, এটা হয়তো অনেকেই জানেন। সো what ever, তো এই জিনিসগুলো হচ্ছিল এবং হওয়ার পর যখন খেলাটা শেষ হয়ে যায়, তারপরে যেখানে এই যে বিদ্রোহী ফ্যান্স ক্লাব যারা রয়েছে সেখানে যারা বসেছিল, সেখানে তারা নাকি মোহনবাগান সুপার জায়ান্টের মিডিয়া ম্যানেজার রতন চক্রবর্তীর নামে কিছু কথা বলছিল। মেনলি যে জিনিসটা হয় চ্যান্টিং, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে রতন চক্রবর্তীর নামে কিন্তু মোহনবাগানের যারা বলা যায় যে বিদ্রোহী ফ্যান্স ক্লাব, তাদের বেশ কিছু অভিযোগ রয়েছে এবং তারা আজকের মাঠে রতন চক্রবর্তীর এগেনস্টে চ্যান্টিং করতে থাকে এবং সেখান থেকেই নাকি সমস্যাটার সূত্রপাত। যখনই এরকম রতন চক্রবর্তীর নামে চ্যান্টিং করা হয় তখনই নাকি পুলিশ এসে মোহনবাগান যে বিদ্রোহী ফ্যান্স ক্লাবের যেসব মেম্বার্সরা রয়েছেন তাদের ওপর নাকি চড়া হয় বলে এটা তাদের অভিযোগ। আমরা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু তাদের অভিযোগ, তারা যে কথাগুলো বলেছে, অর্থাৎ মোহনবাগানের যে বিদ্রোহী ফ্যান্স ক্লাব যারা রয়েছে, অর্থাৎ এমডিএক্স, এমবিসি এই টাইপের যে ফ্যান্স ক্লাবগুলো রয়েছে, তাদের যেটা অভিযোগ, তাদের যেটা বক্তব্য, আমি কিন্তু সেটাই এখানে আপনাদের সামনে তুলে ধরলাম। এবং তাদের পরিষ্কার একটা বক্তব্য যে মোহনবাগান সুপার জায়ান্টের যিনি মিডিয়া ম্যানেজার এবং যিনি আদতে the employee of R P S G Sanjiv Goenka group or the employee of Calcutta Games and Sports Private Limited, যাদের এইটি পার্সেন্ট শেয়ার রয়েছে Mohun Bagan football club private limited. তো এই Mohun Bagan football club private limited কোম্পানির এইটি পার্সেন্ট শেয়ার যাদের কাছে রয়েছে সেটা হচ্ছে আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের একটি parental company Calcutta Games and Sports Private Limited. সেই Calcutta Games and Sports Private লিমিটেডের একজন পেড এমপ্লয়ি, তার নাম রতন চক্রবর্তী, যিনি বর্তমানে মোহনবাগান সুপার জায়ান্টের মিডিয়া ম্যানেজার এবং যার ব্যাপারে কিন্তু যথেষ্ট অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগগুলো নিয়ে অবশ্যই কলকাতা ময়দান যথেষ্ট সরগরম মোহনবাগান সাপোর্টারদের অভিযোগ নিয়ে। যদিও ইস্টবেঙ্গলের তরফ থেকে রতন চক্রবর্তী এবং তার অ্যাডজাসেন্ট যেসব লোকজনরা রয়েছে তাদেরকে বাঁচানোর জন্য আমি জানি ইস্টবেঙ্গলেরও বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল তারাও এটা বলেছে যে যদি এদেরকে যদি স্যাক করা তাহলে কি মোহনবাগান খেলতে যাবে। কিন্তু যেটা আমাদের পরিষ্কার বক্তব্য, এই জিনিসগুলো হলে কিন্তু খুব খুব সমস্যা, কারণ যে বাচ্চাটিকে মারা হয়েছে প্রথমত সে কোনো ফ্যান্স ক্লাবের মেম্বার কিনা সেটা আমার জানা নেই, কিন্তু যেটা আমি শুনেছি সেও কিন্তু চ্যান্টিং করছিল এবং সে রতন চক্রবর্তীর এগেনস্টেই চ্যান্টিং করছিল। সে সে বুঝে চ্যান্টিং করুক বা না বুঝে চ্যান্টিং করুক, যেটাই করুক না কেন, সেও কিন্তু সেই চ্যান্টিংয়ের পার্ট ছিল এবং পুলিশ কিন্তু তাকে মেরেছে বলেই অভিযোগ উঠছে। এবং সেটা কেন হলো, কী কারণে ল অ্যান্ড অর্ডারে এতটা প্রবলেম হয়ে গেল যে কারণে পুলিশকে এরকমভাবে প্রহার করতে হলো? We really don't know. আমাদের কাছে সত্যি এই ব্যাপারে কোনো কিন্তু প্রপার ইনফরমেশন থাকছে না। বাট যে ঘটনা আমরা দেখলাম অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত খারাপ এবং মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট, বিশেষ করে সঞ্জীব গোয়েঙ্কার কিন্তু এরকমভাবে মোহনবাগান ক্লাব চালিয়ে নিয়ে যাওয়া কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট হবে। তার কারণ সাপোর্টার্সদেরকে খেপিয়ে কিন্তু কখনোই মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো ক্লাবে থাকা কতদিন পর্যন্ত সাস্টেন করা পসিবল হবে সেটা কিন্তু একটা big big huge question mark. But আমি জানি না কাদের প্রভোকেশনে হয়েছে, এটা মোহনবাগান ক্লাব অফিসিয়ালসদের প্রভোকেশনে হয়েছে নাকি মোহনবাগান ক্লাব অফিসিয়ালসদের কাছের কোনো ফ্যান্স ক্লাবের প্রভোকেশনে হয়েছে, নাকি বা Mohun Bagan super giant private limited কোম্পানির, যেটা আমরা জানি যে এটিকে মোহনবাগান এসি প্রাইভেট লিমিটেড কোম্পানির এইটি পার্সেন্ট শেয়ার যাদের কাছে রয়েছে আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের প্যারেন্টাল কোম্পানি, যেটা আমরা প্রত্যেকেই জানি Calcutta Games and Sports Private Limited, তাদের যেসব পেড এমপ্লয়িজরা রয়েছে তাদের প্রভোকেশনে হয়েছে। কিন্তু যাদের প্রভোকেশনই হয়ে থাকুক না কেন, সেখানে যদি Calcutta Games and Sports Private লিমিটেডের এমপ্লয়িজরা যদি ইনভলভ থাকে তাদের প্রভোকেশনে হোক বা মোহনবাগান ক্লাব অফিসিয়ালসদের প্রভোকেশনে যদি হোক, এই ধরনের ঘটনা কিন্তু কলকাতা ময়দানে একেবারেই অভিপ্রেত নয়। এর আগে প্রচুর প্রোটেস্ট হয়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে, অবশ্যই এর আগেও পুলিশ লাঠিচার্জ করেছে, কিন্তু যে ধরনের ঘটনা মেয়েদের ওপর মার, কারণ নিশ্চয়ই জানেন ভারতীয় ফুটবলের যা অবস্থা, ঠিক আছে, মানে এশিয়ার প্রথম টোয়েন্টি ফোর কান্ট্রিজের মধ্যেও ইন্ডিয়া থাকতে পারে না, এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারে না, ইন্ডিয়ান ফুটবলে মার্কেট বলে কিচ্ছু নেই, ইন্ডিয়ান ফুটবলের ফিউচার বলে কিছু নেই। সেখানে এই যে সাপোর্টার্সরা মাঠে যাচ্ছে, এটা কিন্তু East Bengal মোহনবাগান সাপোর্টার্স বলেই মাঠে যাচ্ছে, অন্য কোনো টিম কি করছে না করছে সেই ব্যাপারে কারুর খুব একটা কোনো ইন্টারেস্টও থাকে না, কেউ ফুটবল খেলা দেখেও না ইন্ডিয়াতে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে কবে দেশের কোনো একটা টপ ফ্লাইট লিগ হবে সেই ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই, এরকম আনসার্টেনটিস, মানে খেলার কোনো কিছুই নেই, মানে এখানে এই যে মাঠে লোক যাচ্ছে এটাই বিশাল ব্যাপার। তো সেই সব লোকজন যখন যাবে তাদেরকে যদি এরকম পুলিশ দিয়ে হ্যারাস করা হয়, তাদের এগেনস্টে যদি পুলিশ এরকমভাবে চড়াও হয় বা তাদেরকে এরকমভাবে যদি মারা হয় এবং সেটা যদি কারুর প্রভোকেশন হয়, বিশেষ করে কোনো একজন ব্যক্তি বিশেষের নামে কথা বলার জন্য যদি তাদেরকে এরকমভাবে প্রহার করা হয়, আমি বলবো এটা মোহনবাগান ক্লাবের জন্য অত্যন্ত লজ্জাজনক। এবং তার সঙ্গে সঙ্গে মোহনবাগান সাপোর্টার্সদের পাশে আমরা প্রত্যেকে আছি। মোহনবাগান সাপোর্টার্সদের এই প্রোটেস্টকে আমরা যাতে আরও সামনের দিকে তারা এগিয়ে নিয়ে যেতে পারে সেই ব্যাপারে আমরা সবসময় তাদের পাশে রয়েছি, একদম প্রথম থেকে সেই পুজোর সময় থেকে শুরু হয়েছে। কিন্তু আলটিমেটলি আমরা যে জিনিস দেখতে পাচ্ছি, এরপরে ডার্বি ম্যাচ রয়েছে, সেই ডার্বি ম্যাচে কিন্তু ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করা আরও ডিফিকাল্ট হয়ে যাবে। এবং আমি বলবো আইএফের যদি এই টাইপের ফুটবল ম্যাচ কন্ট্রোল করার মতো যদি ক্ষমতা না থাকে, তাহলে আমি বলবো এই টাইপের টুর্নামেন্ট করার সত্যি কোনো দরকার নেই। কারণ যে কোনো সময় একটা বিপদ ঘটে যাবে, যে কোনো সময় একটা কিন্তু খারাপ কোনো ঘটনা ঘটে যাবে। তার কারণ দেখুন, সত্যি কথা বলতে গেলে মোহনবাগান ইস্টবেঙ্গল সব কিছুর ওপরে আমি সবার আগে কিন্তু মানুষকে প্রাধান্য দিই। Human being is the uttermost importance at any circumstances.
At any circumstances, human beings are the uttermost importance and they deserve that importance, their safety and their uh, participation in the gallery, their participation in the game. এবার আপনারা বলতে পারেন যে সাপোর্টার্সরা কীভাবে গেমে পার্টিসিপেট করে। সাপোর্টার্সরা এই কারণেই গেমে পার্টিসিপেট করে যে সাপোর্টার্সরা টিমকে উদ্বুদ্ধ করে, যেটা আমি বারবার বললাম, ইন্ডিয়ান ফুটবলে ভাবুন তো লোকে খেলা দেখতে কেন যাবে? আজকের কী বার, মানে আমি তো এক মিনিটও খেলা খেলা দেখতে পারিনি। তাহলে এইটা আমাদের ইন্টারেস্ট থাকছে না, মোহনবাগান East Bengal নিয়ে আমাদের ইন্টারেস্ট দিন দিন হয়তো কমে আসছে। কিছুদিন পর দেখবেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আজ থেকে পনেরো কুড়ি বছর আগেও মোহনবাগান East Bengal নিয়ে মানুষের যে আবেগ ছিল, এখন তারা অনেক বেশি প্রফেশনাল হয়েছে, তারা এখন অনেক বেশি কর্পোরেট হয়েছে, কিন্তু মানুষের কি সেই লেভেলে ইন্টারেস্ট আছে? সত্যি কিন্তু নেই। কারণ এই ফ্যান্স ক্লাবগুলোই কিন্তু বাঁচিয়ে রেখেছে, সেটা East Bengal এর হোক বা মোহনবাগানের হোক। সেই ফ্যান্স ক্লাবগুলোর এগেনস্টে যদি মানে এই জিনিস চলে আসে, তাহলে আমি জানি না যে সঞ্জীব গোয়েঙ্কা কতদিন পর্যন্ত সাস্টেন করতে পারবেন বা কতদিন পর্যন্ত তিনি এরকমভাবে একটা দলকে চালিয়ে নিয়ে যেতে পারবেন। অ্যারোগেন্সি কিন্তু কমাতে হবে। আমি কিন্তু আবারও বলছি, রতন চক্রবর্তী যতদিন পর্যন্ত তার মিডিয়া রিলেটেড ব্যাপারগুলো ছিল আমরা কিন্তু সেটা নিয়ে কোনো কথা বলিনি, কিন্তু তিনি যখন একটা ওপেন ফোরামে সোশ্যাল মিডিয়াতে তিনি যখন Facebook পোস্টের মাধ্যমে মোহনবাগান সাপোর্টার্সদেরকে বললেন যে তারা শুধুমাত্র নাচানাচি করতে যায়, তাদের কোনো ইম্পর্টেন্স নেই, টিম ভালো খেললে তাদের কোনো ইনভলভমেন্টের দরকার পড়ে না, ইভেন কোনো একটি ফুটবল ম্যাচ জিততে গেলে they need goals, they don't need the supports from their supporters, they don't need their chanting, they don't need their dance, they don't need their cry. কোনো কিছুই কিন্তু তাদের দরকার নেই। এরকম যদি মোহনবাগান সুপার জায়ান্টের মিডিয়া ম্যানেজার তিনি কিন্তু ওপেন Facebook প্ল্যাটফর্মে এসে এইসব যদি লেখেন, তাহলে অবভিয়াসলি তার এগেনস্টে কিন্তু মানুষ যাবে। এবং আমি কিন্তু এখনও পর্যন্ত দেখলাম না যে মোহনবাগান সুপার জায়ান্ট বা ক্যালকাটা গেমস স্পোর্টস প্রাইভেট লিমিটেডের তরফ থেকে এই যে রতন চক্রবর্তী যে Facebook পোস্টটা ছিল এবং সাপোর্টারদেরকে মানে নজিরবিহীনভাবে অপমান করে মোহনবাগান সুপার জায়ান্টের মিডিয়া ম্যানেজার যে ফেসবুক যে ফেসবুকে পোস্টটি করেছিলেন, সেই Facebook পোস্টটির এগেনস্টে কোনো কথা মোহনবাগান ক্লাব অফিসিয়ালস বা এটিকে Mohun Bagan S C private limited company on the behalf of Sanjeev Goenka, on the behalf of R P S C Sanjeev Goenka group, on the behalf of Calcutta Games and Sports Private Limited, তাদের তরফ থেকে রতন চক্রবর্তীর যে Facebook পোস্টটা ছিল সেই Facebook পোস্টের এগেনস্টে কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া হয়েছে বা কোনো রকম কোনো ক্লারিফিকেশন দেওয়া হয়েছে কিনা, এবং সাপোর্টার্সদেরকে এই যে অপমান করা হলো এইটা নিয়ে এটিকে মোহনবাগান এসসি প্রাইভেট লিমিটেড কোম্পানির যে মার্জ যে ভেঞ্চারটা রয়েছে সেই মার্জ ভেঞ্চারটা on the behalf of R P S C Sanjeev Goenka গ্রুপের তরফ থেকে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো ক্লারিফিকেশন আসলো না। সো এইটা কিন্তু সত্যিই খুব একটা মানে খারাপ ব্যাপার, খুব লজ্জাজনক একটা ব্যাপার। এবং আমি জানি না, শুনলাম যে কয়েকজনকে অ্যারেস্টও করা হয়েছে। দেখুন, কেউ তো টেরোরিস্ট নয়, কেউ কাউকে মেরেছে। এবার হ্যাঁ, যদি কোনো প্লেয়ারের যদি গাড়ি যদি ভাঙা হয়ে থাকে তাহলে অবভিয়াসলি যারা ভেঙেছে তাদেরকে আইডেন্টিফাই করা হোক, কিন্তু একটি বাচ্চা মেয়ে, নিশ্চয়ই একটা পনেরো বছরের মেয়ে গিয়ে দিমিত্রি পেট্রোসের গাড়ি ভেঙেছে বলে আমি তো বিশ্বাস করি না।
To be very honest. আচ্ছা, যারা পরে জয়েন করেছেন একটু সকলকে বলবো, যদি আমাদের আপডেটগুলো মনে হয় ঠিকঠাক মানুষের কাছে পৌঁছানো দরকার, একটু স্ট্রিমিংটাকে শেয়ার করে দিন, একটু লাইকটা করে দিন, কারণ এটা খুব দরকার। এটা করলে আমরা আরও বেশি মানুষের কাছে রিচ করতে পারবো। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে আমি বলছি না, সাবস্ক্রিপশনটা আপনাদের ওপর, আপনারা সাবস্ক্রাইব করবেন কিনা আপনাদের ওপর। দাদা আমরা খুব ছোট্ট চ্যানেল, খুব সামান্য কিছু মানুষ আমাদের লাইভ দেখতে আসে, দু হাজার তিন হাজার লোককে নিয়ে আমরা লাইভ করি না, কিন্তু যে স্মল নাম্বার অফ পিপল আসে তাদেরকে আমরা সঠিক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়, মানুষ মাত্রই ভুল, আমাদেরও ভুল, আমরা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট কখনোই বলবো না, কিন্তু চেষ্টা করছি যে সাপোর্টার্সদের হয়ে কথা বলতে, কারণ they need our support. তো এইটুকুই আমার বলার ছিল মোহনবাগান ইস্যুটা নিয়ে। সামনেই ডার্বি ম্যাচ রয়েছে এবং অবশ্যই আমরা একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে পাবো। মোহনবাগান East Bengal দুটো টিমই কিন্তু দুর্দান্ত ফুটবল খেলছে। East Bengal কালকের যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, আমরা সেটা নিয়ে ডিটেলে একটা কথা বলেছি, লাইভ করা হয়নি কারণ এতটাই রাত হয়ে গিয়েছিল। আজকের মোহনবাগানও বেশ ভালো খেললো এবং as usual Emami East Bengal F C এবং মোহনবাগান সুপার জায়ান্টের মধ্যে আমরা ফাইনাল ম্যাচ দেখবো শনিবার দিনকে। টান টান একটা উত্তেজক ম্যাচ হবে, আমরা সেটা উপভোগ করবো যেই জিতুক না কেন, কারণ আমরা নিশ্চয়ই জানেন যে ডুরান্ড কাপের আফটার ডার্বি যে ভালগারিটি আমরা দেখেছিলাম, আফটার ডার্বি যে ডিস্টারবেন্স আমরা দেখেছিলাম, আমরা কিন্তু তার এগেনস্টেও প্রোটেস্ট করেছিলাম। সেটা যে টিমের সাপোর্টার্সরাই হতে পারে, যে আফটার ডার্বি যে ক্রুয়েলটি, আফটার ডার্বি যে ভালগারিটি অ্যান্ড আফটার ডার্বি যেরকম একটা অ্যারোগেন্স আমরা দেখেছিলাম, সেই অ্যারোগেন্সের এগেনস্টে আমরা কিন্তু কথা বলেছিলাম। সেই অ্যারোগেন্সটা যে কোনো টিমের সাপোর্টার্সদের এগেনস্টে আসতে পারে, সেই অ্যারোগেন্সটা East Bengal এগেনস্টে আসতে পারে, মোহনবাগান এগেনস্টে আসতে পারে। সেই অ্যারোগেন্সের জন্য রেসপন্সিবল East Bengal সাপোর্টার্স বা মোহনবাগান সাপোর্টার্স যে কেউ থাকতে পারে, কিন্তু এরকম অ্যারোগেন্স করার কিন্তু কোনো দরকার নেই। কারণ আমরা সবসময় একটা কথা বলি, যারা মাঠে যাচ্ছে তাদের বাড়ির লোক কিন্তু তাদের জন্য ওয়েট করে থাকে। তো স্বাভাবিকভাবে irrespective of the supporters of any club, আপনি যে কোনো ক্লাবের সাপোর্টার্স হতে পারেন, কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে আপনার পাশের মানুষটি যেরকম বাড়ি থেকে এসেছে, তার প্রিয়জনদের ছেড়ে আপনিও কিন্তু সেই জিনিসটা এসেছেন, দুজনকেই কিন্তু প্রপারলি বাড়ি ফিরতে হবে। এবং এই ধরনের ঘটনা ঘটলে স্বাভাবিকভাবেই বাচ্চারা কিন্তু মাঠে আসবে না, কেউ মাঠে আসবে না। আমাদের প্রত্যেককে কিন্তু আরও অনেক বেশি সচেতন হতে হবে। দেখুন, অ্যারোগেন্স দিয়ে কিন্তু কিছুই হয় না। Mohun Bagan super giant media manager arrogance থাকতেই পারে, অ্যারোগেন্স থাকাটা কোনো খারাপ বিষয় নয়, কিন্তু অ্যারোগেন্সটা এমনভাবে যেন না যায় যেটা কোনো মানুষকে হার্ট করছে বা সাপোর্টার্সদের ইগোইস্টিক যে বিষয়টা সেটাকে হার্ট করছে। কারণ দেখুন, মোহনবাগান East Bengal সাপোর্টার্সের ইগো থাকে, অবশ্যই থাকে, ফ্যান্স ক্লাবগুলোর ইগো থাকে, it's quite normal. যেরকম মোহনবাগান সুপার জায়ান্ট মিডিয়া ম্যানেজারের যেরকম ইগো রয়েছে, তার যেরকম অ্যারোগেন্স রয়েছে, তো স্বাভাবিকভাবেই যে মোহনবাগানের ফ্যান্স ক্লাবগুলো যারা এই মুহূর্তে প্রোটেস্ট করছে তাদেরও কিন্তু বেশ কিছু ইগো রয়েছে, তাদেরও কিন্তু অ্যারোগেন্স আছে। এখান থেকে বেরিয়ে আসার একটাই রাস্তা, প্রপার নিজেদের মধ্যে ডিসকাশন। এটা না করলে কিন্তু আমার মনে হয় সামনের দিনগুলো কিন্তু আরও কঠিন হতে চলেছে যে কোনো টিমের ক্ষেত্রে, যে কোনো সাপোর্টার্সদের ক্ষেত্রে, যে কোনো সাপোর্টার্স ফোরামের ক্ষেত্রে। Arrogance is not a solution. We always believe that arrogance is not the solution. Arrogance দিয়ে কিন্তু কখনোই কোনো প্রবলেমকে সলভ করা যায় না। It's not only arrogance, vulgarity and egoistic behaviour, এই জিনিসগুলো দিয়ে কিন্তু প্রবলেমস ক্যানট বি সলভড। তো এইটুকুই আমার বক্তব্য ছিল। এবং লাস্ট যে আপডেটটা দিয়ে শেষ করবো, হিরোশি ইবুসুকি অ্যাটলিস্ট তার ক্লিয়ারেন্স এসেছে। কি ক্লিয়ারেন্স আমরা কেউ জানি না, তার কারণ ইন্টারন্যাশনাল ট্রান্সফার ক্লিয়ারেন্স তাকে কে দিয়েছে we have no idea, but এইটুকু বলতে পারি Hiroshi Ibusuki is available for derby and he is all clear. সেটা ইন্টারন্যাশনাল ট্রান্সফার ক্লিয়ারেন্স হোক বা যে কোনো ক্লিয়ারেন্সই হোক না কেন, সমস্ত ক্লিয়ারেন্সের দিক থেকে is all clear and he is available for the derby and obviously it is a good enforcement for East Bengal team. তার কারণ অবভিয়াসলি দিমিট্রি সরি দিমিট্রাউস দিয়ামান্তাকোসের এক্সক্লুশনের পর, after the exclusion of Dimitrios sorry Dimitri Diamantakos from East Bengal F C, they need a striker, they need a proper box striker with great height. So obviously Hiroshi Ibusuki is a perfect choice, perfect profile for Oscar Bruzon system. Oscar Bruzon যেরকম উইং ওরিয়েন্টেড ফুটবল খেলতে চান, so in terms of playing that wing oriented football, so the height of Hiroshi Ibusuki and his physical presence is very important. From our point of view, uh, we can say that that uh, inclusion of Hiroshi Ibusuki in place of uh, Dimitrios Diamantakos in East Bengal squad, it um, will be um, some kind of increase their strength in their squad and also it enhances their squad depth as well. So in those cases, obviously Hiroshi Ibusuki এই যে East Bengal স্কোয়াড ইনক্লুশনটা, তার এই যে enforcement in the East Bengal squad, আমার মনে হয় ডার্বির আগে কিন্তু ইস্ট বেঙ্গলকে একটু হলেও চাঙ্গা রাখবে। তার কারণ যখন কোনো নিউ প্লেয়ারের ইনক্লুশন হয়, যখন কোনো নিউ প্লেয়ারের এনফোর্সমেন্ট হয়, তখন কিন্তু সব ব্যাপারটাই তাদের কাছে নিউ থাকে। মোহনবাগান প্লেয়ার্সরাও কিন্তু কোনোদিন হিরোশি ইবুসুকিকে দেখেনি এবং একটা কিন্তু নিউ প্যাকেজ যখন কোনো প্লেয়ার খেলে ফেলে তার ব্যাপারে আইডিয়া পাওয়া যায় ভিডিও ফুটেজেস দেখে, কিন্তু যখন কোনো প্লেয়ার ফার্স্ট টাইম খেলতে নামে, so it might be a surprise package for any opponent. তো সেক্ষেত্রে that enforcement of Hiroshi Ibusuki in the East Bengal team, it might be a surprise package in the derby. এবার তিনি ডার্বিতে কীরকম পারফরমেন্স ডেলিভার করবেন কি ডেলিভার করবেন না সেটা তো সময় বলে দেবে, কিন্তু তার ইনক্লুশনটা, তার এনফোর্সমেন্টটা অবশ্যই কিন্তু ইস্ট বেঙ্গলকে একটু হলেও চাঙ্গা রাখবে এবং মোহনবাগানের জন্য কিন্তু হিরোশি ইবুসুকি হয়তো কিছুটা হলেও একটা নিউ কোনো অপোনেন্ট হবে, এরকমটা আমরা এক্সপেকটেশন রাখতে পারি। বাদ বাকিটা তো সময় বলে দেবে। তো যারা এতক্ষণ পর্যন্ত স্ট্রিমিংটা দেখলেন সকলকে thank you so much. যদি ভালো লাগে স্ট্রিমিংটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থাকার চেষ্টা করবেন। Thank you so much to all of you.